এই মেঘের মধ্যে রীতিমতো ঘামে স্নান করে আছি। কি গৌরব,
একদম।
What a journey. Trek হতো এসা জান নিকাল দে।
এই তো সবে শুরু।
এটাও তিন দিনের একদিন, কালকে আবার আবার আছে, তারপর দিন তো একদম বিশাল চড়াই। চলুন টেন্টে যাই। চারটে বাজে, আমরা চলে এসেছি থাঁচড়ু। মোটামুটি তিনটে কুড়ি পঁচিশ নাগাদ পৌঁছেছি। তো বাঙালির স্বভাব, খাবার ক্যারি করতে হবে। আমরা কি খাবার ক্যারি করছি দেখবেন?
মুড়ি, মুড়ি, তার সাথে ডাল ঝুড়ি ভাজা, আহা মুসুর ডালের, এটা তো সবাইরই ফেভারিট। একটু জল পড়লে ভালো হতো, কিন্তু ডিশ নেই, দুঃখিত।
আমরা থাচুড়িতে বসে মুড়ি খাচ্ছি, বুঝছেন?
হুম, তার সাথে আছে কাঁচা লঙ্কা, দেশি কাঁচা লঙ্কা আমাদের মিস্টার নিয়ে এসছে।
ও তার সঙ্গে আছে কাঁচা লঙ্কা।
এবং মুখটা দেখানো না, সব অ্যারেঞ্জ করেছে।
না, ও
হুম, ওটা বলতে হবে
আমাদের যে পোটার কাম গাইড এখন
না।
নায়ন নায়ন সিং।
এই দেখ কি হয়ে গেল একটুর মধ্যে।
তো এখন একটু মুড়ি খেয়ে নিই, আজকে থাঁচুড়িতে স্টে হবে।
বাইরের দৃশ্যটা
আর বাইরের দৃশ্যটা দেখবেন,
হুম
পুরো মেঘে ঢেকে গেছে।
এত বড় কেক কাটে।
এটা এখন আপাতত বাইরের অবস্থা, দেখা যাক কি হয়।
হুম, ব্যাগে রাখো, ব্যাগে রাখো।
কালকে তো আমরা এগিয়ে যাব। এখন বাজে সাতটা, সাতটা দশ মতো হবে। তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার পর চারদিকের এটা ওয়েদার, অবস্থাটা একবার দেখুন চারদিকের।
মেসেজ করো না।
সয়াবিন আলুর তরকারি, ভাত আর রুটি রাতের খাবার। ক্যারে হোসেন, আচ্ছা লাগা?
हाँ जी।